টেনশন মুক্ত হতে চাচ্ছেন, অফিস থেকে এসে বা যে কোনো টেনশন দূর করতে চাচ্ছেন, আমাদের এই চেয়ার আপনার জন্য। একদম আপনি বসলেই ঘুম চলে আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি জস ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শাহিন ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রকিং চেয়ার
জি ভাই, টেনশন মুক্ত,
মানে কি বসলেই টেনশন দূর হয়ে যাবে।
বসলেই টেনশন দূর হয়ে যাবে।
এসএস এর হরেক রকম কালারের, মানে যার যেমন পছন্দ সে সেভাবে নিতে পারবে।
জি ভাই, যে কোনো কালার নিতে পারবে।
এই চেয়ার গুলা টেকসই হবে কেমন?
এগুলো আমাদের পনেরো বছরের গ্যারান্টি থাকবে এবং এসএস গুলার কিন্তু life time guarantee, এগুলোতে life time guarantee, এগুলো কিন্তু জং মরিচা আসবে না।
এসএস এর life time guarantee। এগুলো ওজন নিতে পারবে কেমন?
ওজন নিতে পারবে আপনার একশো আশি থেকে একশো সত্তর কেজি।
আমি যদি চাই ভাই ম্যাগনেট দিয়ে চেক করে নিব,
অবশ্যই ভাই, আপনার বাসায় মাল গেলে আপনি ম্যাগনেট দিয়ে চেক করবেন, চেক করে দেখবেন ম্যাগনেট কি ধরে কিনা। যদি
আমার বাসায় মাল গেলে বলতে আপনাকে আবার অগ্রিম কত দিতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে কি আমার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক
আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে হোক, হোম ডেলিভারি চার্জ আজকে কিন্তু হোম ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে,
এবং কোনো টাকাও অগ্রিম করতে হবে না।
একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি জস ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে, জেলা শহর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন। সম্পূর্ণ এসএস এর রকিং চেয়ার। যাদের বাসায় বাচ্চা বা হচ্ছে একটু বয়স্ক লোক আছে তাদের একটা দরকারি,
বয়স্ক লোক বা আপনি টেনশন মুক্ত হতে চাচ্ছেন, অফিস থেকে এসে বা যে কোনো টেনশন দূর করতে চাচ্ছেন, আমাদের এই চেয়ার আপনার জন্য। একদম আপনি বসলেই ঘুম চলে আসবে,
মানে বসলেই আরামে ঘুম।
আরামে ঘুম।
বাহ, তো খুবই চমৎকার জিনিস করছেন ভাই, তাও সম্পূর্ণ এসএস এর
সম্পূর্ণ এসএস এর ক্যাশ অন ডেলিভারিতে মাল পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি। আমার বাড়ি পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি বা হচ্ছে পিরোজপুর, ফরিদপুর, যেখানেই হোক
এক কথায় ভাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
বাসায় চলে যাবে। মানে চেয়ার যাইয়ে ডাকবে যে আইসা গেছি আমি, চলে আসেন আমারে নিয়ে যান, টাকা দিতে হবে তখন।
জি ভাই, যাচাই বাছাই করে টাকা দিবে,
বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে রকিং চেয়ার নেবেন, এগুলা সবই এসএস এর এবং কালার গুলা মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর কালার, মানে যে দেখবে পছন্দ হবেই ভাই।
পছন্দ হইতে হবে ভাই,
কেউ যদি চায় ভাই এর বাইরেও আমি কোনো কালার নিব,
যে কোনো কালার দেওয়া যাবে। এই যে আমাদের কাছে কালার হাজার হাজার কালার আছে, একদম দেখেন লেদার গুলা কিন্তু অনেক হাই কোয়ালিটি মানে লেদার, দেখছেন, শক্তপোক্ত একদম, যে কোনো কালার দেওয়া যাবে, আপনার মন মতো করে যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি একটু শুরু করি প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকবার বলে দেই, কোনো টাকা দিতে হবে না, নাম ঠিকানা দিলে চেয়ার যাবে বাড়ি,
নাম ঠিকানা দিলেই যাবে বাড়ি, এবং সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এই রেড কালার এটা নিলে কত পড়বে?
এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় এত সুন্দর চেয়ার।
এত সুন্দর চেয়ার, টেনশন মুক্ত, ছয় হাজার টাকা পড়বে।
ব্ল্যাক নিলে এইটাও ছয় হাজার।
এটাও ছয় হাজার, এটাও তেঁতুল বিসি কালার, এটাও ছয় হাজার,
এই পাশেরটা, আবার এই পাশে রেড দেখতেছিলাম, এটাও ছয় হাজার।
এটাও ছয় হাজার, এটাও ছয় হাজার টাকা পড়বে।
ভাই গোল্ডেন নিলে কত দিতে হবে? পাশেরটা
কালারের জন্য দাম বাড়বে না, ফেব্রিক্স ভাই, এটাও ছয় হাজার টাকা পড়বে।
মানে কি এইটাও ছয় হাজার টাকায়।
এটাও
আজকে হচ্ছে একদম পানির দামে,
পিঙ্ক কালারও ছয় হাজার টাকা পড়বে ভাই।
মানে যেটা নিবে তার মানে সেটাই ছয় হাজার।
যেটাই নেক সেটাই ছয় হাজার। এবং আমাদের এখানের বাইরের যদি কোনো কালার আপনার পছন্দ থাকে, এটাও ছয় হাজার,
মানে কি রকিং চেয়ার পাচ্ছেন এসএস এর, এবং চুম্বক দিয়ে চেক করে নেবে।
চেক করে নিতে পারবে।
এগুলো হচ্ছে যে বাসায় যাবে, আপনারা এভাবে চুম্বক ধরবেন প্রিয় ভিউয়ার, চুম্বক যদি ধরে তাহলে ফেরত,
ফেরত না ভাই, মাল রাইখা দিবে এবং টাকা দিতে হবে না, জরিমানা।
জরিমানা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকায় রকিং চেয়ার, যাদের বাসায় বয়স্ক লোক আছে বা হচ্ছে বাচ্চারাও এগুলা খুব পছন্দ করে।
পছন্দ করে
প্রিয় ভিউয়ার্স, আজকে যেইটাই নেবেন একদম একদম ধামাকায়।
একদম একদম ধামাকা, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আপনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন,
আমরা নিজেরাই তৈরি করি, যে কোনো কালার তৈরি করে দেওয়া যাবে, আপনার পছন্দ মতো নিতে পারবে।
মানে যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারবে। আচ্ছা শাহিন ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
ঠিকানাটা অষ্টাশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।